ঢাকার শনির আখড়া যাত্রাবাড়ি রোড যেন এক মূর্তিমান আতঙ্কের নাম। জোরপূর্বক মানিব্যাগ, টাকা পয়সা, স্বর্ণালঙ্কার, মোবাইল ছিনতাই, চাঁদাবাজি কিংবা ব্যবসায়ীদের গাড়ি থেকে পণ্য লুট যেন এক নিত্যদিনের ঘটনা। মহাসড়কটি দিন পার রাত হলেই চিত্র বদলে যেতে থাকে। একদল তরুণ যেন হয়ে ওঠে বেপরোয়া, তাদের থামানো যেন অসম্ভব। নিত্যদিনের এমন ঘটনায় স্থানীয়রা যেমন চিন্তিত, তেমনই যাত্রীরাও আতঙ্কিত।
গলি থেকে রাজপথ, দেশ থেকে বিদেশ, শুধু ফুটবল কিংবা ক্রিকেট নয়, বিনোদন জগতের সব খবর একসাথে। চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে।